জান্নাতে পুরুষরা হুর পাবে, মেয়েরা কি পাবে? হ্যাঁ, মেয়েরা স্বামীকে পাবে। যেই মেয়ে যেই মেয়ে মনে করে যে আমার আরেকটা স্বামী দরকার, সে মেয়ে জান্নাতে যাবে না, সে মেয়ে জান্নাতে যাবে না। কোনো মেয়ে যদি বহুগামী চিন্তা করে, সে মেয়ে কোনোদিন জান্নাতে যাবে না। সুতরাং এই এই যে ব্যক্তি বহুগামী চিন্তা করবে, সে হুর সে জান্নাতে যাবে না, সে জাহান্নামে বহুগামী পাবে, মানে সেই কাফেরদের পাবে সেখানে, সেখানে তো আগুনের মধ্যে জ্বলতে থাকবে। কারণ যা কোনো নারী কোনোদিন পছন্দ করে না, যারা ইমানদার নারী, যে তার বহুগামী স্বামী হবে এটা পছন্দ করে না। সুতরাং এটা যদি কেউ পছন্দ করে সে কাফের, ইমানদার হইতে পারে না এখনো। সুতরাং সে বুঝতে হবে আসলে কি জিনিস। এই জাতীয় কথাবার্তা বলা যাবে না, যেটা আমাদের কোনো কোনো হ্যাঁ ব্রাদাররা বলছে যে সেও একটা কিছু পাবে, এটা বলার দরকার নেই, এটা বেহুদা কথা। সত্য কথা হচ্ছে সে তার স্বামীকে পেয়ে খুশি হবে। ওয়াইন্দাহুম কাসিরাতুত তারফি আতরাব, তাদের কাছে এমন নারীরা থাকবে শুধু কাসরাত উত্তর, চোখ নিচু করবে স্বামী। এই স্বামী সেই স্বামী নয়। আপনি হয়তো এখন মনে করছেন দুনিয়ার জীবনে আপনার স্বামীটা ভালো ছিল না, আল্লাহ আপনাকে এমন সুন্দর করে দেবে আপনার স্বামীকে, আপনি শুধু চক্ষু শীতল আনত নয় না, আপনি খুশি হয়ে যাবেন। সুতরাং আপনি এই চিন্তা করেন না যে আমার আর বাড়তি কি থাকার দরকার আছে, এই মিথ্যা কথা। এই যদি বলবে শয়তান আবিষ্কার করে দিয়েছে। জান্নাতে যাওয়ার নারীরা কোনোদিন চিন্তা করে না।